সহর্ষ কথাটা শুনলেই এটার বাংলা মিনিং আমি বের করবার চেষ্টা করলাম যে আনন্দ বা সানন্দ, মানে আনন্দের সাথে আমাদের পড়াশোনা করতে হবে, আনন্দের মাঝে আমাদের নিজেকে খুঁজতে হবে যে who am I, who are we, এই যে বিষয়টা। এবং এর মধ্যে সব কিছুই উপরওয়ালা কিন্তু সব কিছু আমাদের দিয়ে দিয়েছে। ফাউন্ডেশনের যে সময়, সেখানে কিন্তু নিজেকে খুঁজে বের করা। এই গ্লুমি চেহারা আমাদের সেক্রেটারি মহোদয় বলার চেষ্টা করেছেন যে ক্লাসে গেলে অনেকে দেখা যায় গ্লুমি চেহারা, একটা অনীহার একটা ব্যবস্থা থাকে, বাড়ির থেকে বেরোবার আগে স্কুলের যে পরিবেশ যখন মনে হয়, তো সেই পরিবেশে অনেকে ড্রপ আউটেরও সংখ্যা আমাদের এখানে প্রচুর ছিল। এখানে যে তথ্যচিত্র বিস্তারিতভাবে এখানে দেখানো হয়েছে, একজন মহিলা টিচার মহোদয় বলছিলেন যে আমাদের এখানে এখন আগে যে ড্রপ আউট ছিল, এই সহর্ষ যে অভিযান, এই কারিকুলাম যখন শুরু হলো, তাতে করে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ওনার বিদ্যালয়ে স্টুডেন্ট আসতে শুরু করেছে। এই ধরনের কারিকুলাম আমরা তো আগে কোনোদিন শুনিনি, খালি ভাবতাম যে স্কুলে যাব তো কি জানি হবে, একটা মানে পড়াশোনার চাপ। আমাদের সময় তো ব্যাগ ছিল না, পরবর্তী সময়ে ব্যাগের চাপ, কিন্তু আমরা বইয়ের চাপ এখানে কাঁধের মধ্যে নিয়ে নিয়ে আমরা যেতাম। আমাদের সেরকমভাবে ব্যাগ দিত না বাড়ির থেকে, সেটা আমাদের সেই সুবিধাও ছিল না। তো এই চাপের থেকে মুক্ত রাখার জন্যই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে বলছেন যে এই যে চৌত্রিশ বছর পরে যে আমাদের যে শিক্ষানীতি ন্যাপ, ন্যাশনাল এডুকেশন পলিসি, আজকে দু হাজার কুড়িতে সেটা উনি শুরু করেছেন। এখানেও আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা এটা এনসিইআরটি এবং যে আমাদের এসসিইআরটি দুটো মিলে, দুজনে মিলে, এই দুটো ইনস্টিটিউশন মিলে এই ধরনের কার্যক্রম আরম্ভ করেছে। এবং আজকে এই যে সহর্ষ যে কারিকুলাম, সেটা দেখে আমার মনে হচ্ছে মনে হচ্ছে যে একটু হটকে, মানে নিয়মিত সিলেবাসের বাইরের একটা কার্যক্রম। আমরা নর্মাল যে সিলেবাস আমরা পড়ি তার থেকে একটু বাইরের দিকে সেটা আছে। এবং এখানে আমি স্টলে যখন গেলাম, সেখানে এত সুন্দরভাবে ওরা প্রথমে যে স্টলের মধ্যে দেখালো কারিকুলামের একটা মানে ঝলক আমি দেখতে পেলাম সেখানে, এত সুন্দর যে ছেলে মেয়েদের মধ্যে একটা আনন্দের পরিবেশ, একটা আনন্দের মধ্যে যে লার্নিং যে ব্যবস্থা, সেটার নাম হচ্ছে সহর্ষ।
এখানে দু হাজার তেইশে আমরা শুরু করেছিলাম, যদিও আগের থেকে এটা শুরু করার প্রয়াস ছিল, কিন্তু প্রকৃত অর্থে এটা দু হাজার তেইশ থেকেই তা শুরু হয়। এবং আমি এই যে ন্যাশনাল এডুকেশন পলিসিকে মাথায় রেখে আমাদের যারা টিচাররা এখানে আছেন, যারা ট্রেনাররা আছেন, ত্রিপুরার শিক্ষাবিদ সবাই মিলে কিন্তু এই কার্যক্রমটা এখানে ওনারা বানিয়েছেন। আমি এর জন্য ওনাকে আমি ধন্যবাদ দেব। এবং ইস্টার্ন এবং নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে এটা টপ পজিশন আছে শহর, আমাদের ত্রিপুরাতে এটা ফার্স্ট প্রতিষ্ঠিত হয়েছে নর্থ ইস্টার্ন এবং ইস্টার্ন জোনে। আমরা সব দিক দিয়ে একদম ফ্রন্ট রানার স্টেট হিসাবে আমরা গণ্য হচ্ছি, তো এখানেও কেন কম থাকবে? মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন আমাদের আগামী দিনের যে প্রজন্ম, তার হচ্ছে আমাদের যারা শিশুরা আছে, যারা এখন কৈশোরে পার পা দিয়েছেন, তাদের উপর আমাদের ভবিষ্যৎ। কাজে এখানে যারা টিচাররা আছেন তাদেরকে যেভাবে গড়ে তুলবে সেইভাবে কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ সেইভাবে তৈরি হবে। এবং আমি নিশ্চিত যে শৈশবকালে যে গুণগত শিক্ষা দেওয়ার প্রয়োজন, এই সহর্ষ যে কারিকুলাম তার মাধ্যমে সেটা অবশ্যই আমরা দিতে পারবো। এখানে যে আমাদের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন কিন্তু আমাদের কম্পিটিশনের যুগ, কিন্তু তার বাইরেও যে মনের আনন্দের মধ্যে থেকে যে পড়াশোনার যে একটা খোরাক, সেটা কিন্তু এই সহর্ষের মধ্যে আমরা দেখতে পাই। বইয়ের চাপে, পড়ার চাপে আমরা এটাও দেখতে পেয়েছি আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে একটা মানসিক অবসাদ, নানা রকম মেন্টাল ডিসঅর্ডারও তাদের মধ্যে ডেভেলপ করে। তার থেকে সহর্ষের যে কার্যক্রম, সেটা নিশ্চিত আগামী দিনে আমাদের ছেলে মেয়েদের মধ্যে একটা মানসিক যে ব্যবস্থা, মনের মধ্যে যে একটা ফুর্তি, আনন্দ, সেটা কিন্তু গড়ে উঠবে। এবং ভারতবর্ষের যে কালচার, ভারতবর্ষের যে আগে কোনো এক সময় বাইরের থেকে ভারতবর্ষে নালন্দা ইউনিভার্সিটি, তক্ষশিলা, এসবের কথা যদি আমরা পড়ি বা জানি, যে বাইরের থেকে লোক আসতো আমাদের ভারতবর্ষে, ভারতবর্ষের যে আসল যে মানে শিক্ষা, সেখানে মানুষ জানতে আসতো। এখন আমরা উল্টো হয়ে গেছে, আমরা এখন বিদেশে যাই পড়াশোনার জন্য। তো এর জন্যই মাননীয় প্রধানমন্ত্রীজি বলছে আমাদের শিক্ষাকে আবার পুনরুদ্ধার করতে হবে, এগুলো আমাদের ছিল আগে। এবং সেইভাবে উনি এই যে আমাদের এনসিইআরটি বা এসসিইআরটির মাধ্যমে সেই কার্যক্রমগুলো করার জন্য এবং ন্যাপ দু হাজার কুড়ি এর মধ্যে সব কটাই এখন উনি বলছেন যে এর মাধ্যমে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে হবে। এখন মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে artificial intelligence, quantum computing, advance analytics, space Space tech, health tech এবং সিনথেটিক বায়োলজির উপর উনি বলছেন জোর দেওয়ার জন্য। তো সেটা তো পরবর্তী সময়ে, এখন যদি ফাউন্ডেশনই যদি আমাদের ঠিক না হয় তাহলে পরবর্তী সময়ে কিন্তু সবসময় একটা ইরিটেশন থাকবে পড়াশোনার জন্য। তো এগুলো যখন আমরা আমাদের বেসটা যদি স্ট্রং হয়, মনের আনন্দে যদি আমাদের বেসের মধ্যে আমরা এই যে শিক্ষা আমরা নিজেদের যে মস্তিষ্কের ভিতরে যদি আমরা নিতে পারি, তাহলে আমরা আগামী দিন দেশ গড়ার কাজেও আমরা কিছু ইনোভেটিভ কিছু আইডিয়া আমরা দিতে পারবো, দেশের জন্য কিছু করতে পারবো। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মানুষের অন্তর্নিহিত যে পূর্ণতা বিকাশ সাধনই হচ্ছে শিক্ষা। তো সেই অর্থে আমাদের যে শিশুদের যদি ভিতরে যে লুক্কায়িত আছে আমাদের, যেটা আমাদের উপরওয়ালা আমাদের দিয়ে দিয়েছেন, সেইগুলোর বিকাশ করা আমাদের প্রয়োজন। এর জন্য প্ল্যাটফর্ম দরকার। আমি যে এসসিইআরটির যে এই সহর্ষ উৎসব, সেই উপলক্ষে যে অন্তর্নিহিত যে যে ওনাদের যে বাচ্চাদের যে ছেলে মেয়েদের যে উদ্যোগের জন্য যে এই সহর্ষ উৎসবের মাধ্যমে যে সহর্ষ আমাদের যে কারিকুলাম নিয়েছে, ওনাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি যারা বিদ্যালয় স্তরে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, এটাকে বাস্তবায়িত করার চেষ্টা করছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমাদের শুধু তাই নয়, যারা শিক্ষকরা আছেন তাদের শিশুদের মধ্যে যাতে মানসিক বিকাশ হয় এবং পাশাপাশি মূল্যবোধ এবং সামাজিক দায়িত্ব, এই বিষয়গুলো কিন্তু আনতে হবে। আমাদের ইতিহাস, ভারতবর্ষের যে পুরনো ইতিহাস, সেই ইতিহাসগুলো তাদের সামনে ধরে রাখতে হবে। দেশপ্রেম, মূল্যবোধ এবং দায়বদ্ধতা এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রেও আমাদের এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েদের আরও বেশি করে তাদের বোঝানো। এবং এখানে আমার কাছে যে ডাটা আছে সেখানে বলা হয়েছে যে এই শিক্ষা মডিউল যারা প্রস্তুত করেছেন আমাদের ত্রিপুরা রাজ্যেরই যারা শিক্ষাবিদ এবং যারা শিক্ষকগণ জড়িয়ে রয়েছেন, যাদেরকে আজকে আমরা পুরস্কৃত করেছি, যারা পুরস্কৃত হয়েছেন তাদেরকেও আমি আজকে শুভেচ্ছা জানাবো। যারা পুরস্কৃত হননি তাদেরকেও আমি বলবো যে একটা হেলদি কম্পিটিশন হচ্ছে, আগামী দিন আপনারাও সবাই ওনাদের দেখে উৎসাহিত হবেন। এবং এখানে নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের একটি নেতৃত্বে একটি দল এই যে কার্যক্রম তার সাথে যুক্ত রয়েছেন। এবং এখানে এই কার্যক্রমে একশোটি স্কুল পরিদর্শন এই টিম থেকে এসেছিলেন কিছুদিন আগে এবং ওনারা সমস্ত তথ্য সংগ্রহ করে গেছেন এবং আগামী দিনে ওনারা এই এটা নিয়ে গবেষণা করবেন কি ধরনের এই যে সহর্ষ যে কার্যক্রম আমাদের ত্রিপুরাতে হচ্ছে, তার মধ্যে স্যাম্পল স্টাডি একশোটা স্কুলে নিয়েছেন এবং তাতে করে ওনাদের কি কি এটাতে কি রেজাল্ট হলো, এতে কোনো লাভ হয়েছে না কিছুই হয়নি, তার রেজাল্টও আমরা আগামী দিনে ওনারা আমাদের রাজ্য সরকারের কাছে পেশ করবে, সে কথাটা আমাদের জানানো হয়েছে। এখানে যারা আমরা ছোটবেলা সবাই এখানে যারা আছেন, যারা মানে বয়স্ক যারা আছেন, বয়স্ক মানে যারা অলরেডি অ্যাডাল্ট, তাদের মধ্যেও আমাদের ছোটবেলার ঘটনাগুলো যদি আমরা মনে করি, যে যে খামতিগুলো ছিল আজকে কিন্তু এই সহর্ষের মধ্যে সেগুলো কিন্তু আমরা ফিল আপ করতে পারছি। একটা ভয়ভীতি থাকতো, সেই ভয়ভীতির থেকে আমাদের দূর হওয়া এবং যে ইমোশনাল যে আচরণ, সেই ইমোশনাল আচরণের মধ্যেও কিন্তু আমাদের এগুলো কিন্তু আমাদের সময় আমরা পাইনি। এবং একটা দলগতভাবে নিজেদের একসাথে রাখা, একটা লিডারশিপ তৈরি করার যে বিষয়, সেগুলো এই সহর্ষের মাধ্যমে সেটা সম্ভব হবে আমি আশা করি। এবং এই যে সোশ্যাল অ্যান্ড ইমোশনাল যে ওয়েলবিং, এটা ছাড়া কোনো অবস্থায় আমাদের ত্রিপুরা রাজ্যের যে সম্পদ এবং ভবিষ্যতে যে ভারতবর্ষের কারিগর তাদেরকে তৈরি করা অসম্ভব। এবং এই সহর্ষ যে কার্যক্রম, সেটা আমি বারবার বলছি, আমাদের স্বামী বিবেকানন্দজিও বলছেন যে মস্তিষ্কের যে স্ফুরণ এবং তার হৃদয়কে যে স্পর্শ করা, সেটা যতক্ষণ ধরে না হবে ততদিন আমাদের ছেলে মেয়েদের প্রকৃত অর্থে শিক্ষা আমরা দিতে পারবো না। আমি নিশ্চিত যে আগামী দিনে এই যে মূল ভাবনা, এই যে সহর্ষের, সেটা সাকসেস হবে এবং আমি আশা করি যে আগামী বছরও এইভাবে উৎসব করে আমাদের যারা আরও বাকি যে স্কুলগুলো আছে যেখানে এখনও ঠিকভাবে শুরু হয়নি, সেগুলোকেও আমাদের মানে সেই যে কার্যক্রম সেগুলো দেওয়া উচিত। এখানে খুব ভালো লাগলো যে দশ দিনের যে ব্যাগ ছাড়া স্কুলে আসা, সেটা তো স্টুডেন্টরা এমনিতেই চলে আসবে, যখন বলবে ব্যাগ নিতে হবে না তো এমনিতেই সব স্টুডেন্ট চলে আসবে। আর অভিভাবকরাও খুশি হবে যে যাক আজকে দশটা দিন আমরা খুশিতে থাকবো, আনন্দে থাকবো। এটা সুন্দরই একটা ভাবনা চিন্তা। এবং এখানে যে এই সহর্ষের মধ্যে কিছু মানে শব্দ আমি দেখলাম যে সহানুভূতি, আমাদের স্টুডেন্টদের মধ্যে, প্রতিটা বাচ্চাদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে একটা সহানুভূতির যে বিষয়, সেটাকে আমরা চেনা এবং সেই টিম যখন চলবে স্কুলের মধ্যে তাকে সেটা বোঝা এবং একজন আরেকজনের সাথে যে সুস্থ সম্পর্ক স্থাপন এবং আমাদের পরাজয় থেকে আমরা কোনো অবস্থায় পরাজয়কে আমরা মানব না, তার থেকে ঘুরে দাঁড়ানোর যে চেষ্টা, সেটা এই সহর্ষ কারিকুলামে আছে। আমি এখানে যা একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন এবং যে এখানে তথ্যচিত্র দেখানো হয়েছে যে আমাদের বেশিরভাগ লোক আমাদের সবসময় কিন্তু একটু নেগেটিভ মাইন্ডেড যাব না পজিটিভ মাইন্ডেড যাব, এ নিয়ে কিন্তু একটা টাগ অফ ওয়ার চলতে থাকে। কিন্তু এই সহর্ষের মাধ্যমে যে আমার মনে হয় যে ওদের মধ্যে কিন্তু পজিটিভ যে চিন্তাধারা সেটা কিন্তু অনেকটা বেশি হবে এবং যতক্ষণ ধরে পজিটিভ চিন্তাধারায় না আসবে ততক্ষণ ধরে কিন্তু এই নেগেটিভ আর পজিটিভের মধ্যে দ্বন্দ্ব থাকবে এবং বেশিরভাগ ক্ষেত্রে যদি পার্সেন্টেজ দেখা যায় নেগেটিভের দিকে কিন্তু সবাই ধাবিত হয়। তো এই প্রোগ্রাম আমি আগামী দিন তার সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Rangchakni panda Sohor Terni tinini songsajak pandani naruwai okra.